এটা আপনি যখন চালাবেন হাইওয়েতে একশো বিশ, তিরিশ, পঞ্চাশ, এটাতে কোনো স্পিডই মনে হবে না। গাড়ি যত স্পিড হবে তত বসে যাবে।
মোহন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, South Point স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, শেড নাম্বার টু।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে একটা ফুল সাইজ এসইউভি নিয়ে আসছি। যারা একটা এসইউভি কম টাকার মধ্যে নিতে যাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা। এটা হচ্ছে মিৎসুবিশি পাজারো, দুই হাজার তিনের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, মানে পাঁচের লাস্টে ছয় রেজিস্ট্রেশন। এটা হচ্ছে ফুল সানরুফ আছে, তিন হাজার সিসি বি সিক্স মিলেনিয়াম শেপের গাড়ি। আসলে এই গাড়িটাকে ইন্ট্রোডিউস করার মতো কিছুই নাই। যারা এই গাড়িগুলো চিনেন, আমরা মূলত একটা জিপ হিসাবে ফার্স্ট যদি চিনে থাকি সেটা হচ্ছে মিৎসুবিশি পাজারো, তারপর হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো। পাজারো এই গাড়িটা হচ্ছে এরকম একটা গাড়ি, অনেক রিলায়েবল একটা গাড়ি, অনেক মানে পাওয়ারফুল একটা গাড়ি। এটা আপনি যখন চালাবেন হাইওয়েতে একশো বিশ, তিরিশ, পঞ্চাশ, এটাতে কোনো স্পিডই মনে হবে না। গাড়ি যত স্পিড হবে তত বসে যাবে। যাই হোক, এটার অরিজিনাল রিম আছে, টায়ারটা খুবই ফ্রেশ এবং এই স্টিকারটা হচ্ছে পাজারোর ইউনিক একটা জিনিস। এবং ভিতরে যদি আমি বলি, ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, সামনের হেডলাইটগুলো আমি অবশ্যই আপনাদের দেখতে পাচ্ছেন, এগুলো আফটার মার্কেট, ফুল সানরুফ এবং ব্যাকলাইটটাও কিন্তু আফটার মার্কেট, এগুলো হচ্ছে সব অরিজিনাল। এবং পিছনের যদি দেখাই আমি আপনাকে, পিছনেও কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আসলে কি একটা তিনের মডেলের একটা গাড়ি যে কন্ডিশনে থাকা দরকার, আলহামদুলিল্লাহ ওই কন্ডিশনে গাড়িটা আছে। তারপরও আপনি গাড়ি পারচেস করতে চাইলে আপনি ইনশাআল্লাহ আসেন। পারচেস করার সময় আপনি চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারেন, কোথাও কোনো মাইর খাওয়া আছে কিনা, কোথাও কোনো ইঞ্জিন ড্যামেজ আছে কিনা। যদি ওই ধরনের কোনো কিছু থাকে ইনশাআল্লাহ আপনাকে পারচেস করতে হবে না। আর অটোনেশন ওই ধরনের কোনো গাড়ি সেল করে না যেটা নিয়ে আপনি বলতে হবে বা বলবেন যে এটা মাইর খাওয়া।
জি,
হ্যাঁ, এটা একটা পুরোনো গাড়ির কন্ডিশন যেরকম থাকা দরকার ইনশাল্লাহ ওরকমই আছে। এটার মডেলটা আবার আমি বলে দিচ্ছি বাবু ভাই, এটার মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, সিসি তিন হাজার, এটা ট্যাক্স হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটাতে সানরুফ আছে, এটা মিলেনিয়াম শেপের গাড়ি, তিন হাজার, আবারও বলে দিলাম তিন হাজার, বি সিক্স বললে অনেকে হয়তো ভাবে পঁয়ত্রিশশো সিসি, এটা তিন হাজার সিসি। এটার প্রাইস হচ্ছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা পেপারস ফেল আছে, আপ টু ডেট করে দেবে ইনশাআল্লাহ। আপনি গাড়ি কনফার্ম করার পরে, গাড়ি চেক করার পরে দেন অ্যাডভান্স করলে আমরা তখন বিআরটিতে পেপারস আপ টু ডেট করে দেন নাম ট্রান্সফার করে গাড়ি ডেলিভারি দিব।
আপনার mobile number?
Zero one seven one nine double four triple five nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।